সকালবেলায় ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এসেছি, রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। মাছের ঝোল দিয়ে আগে রান্নাটা শুরু করলাম, এখনো তরকারি টরকারি কাটা হয়নি। চলো আগে কেটে নিয়ে রান্নাটা সেরে নিই। মাছের ঝোলও হয়ে এসেছে, এ দেখো জল দিয়ে দিয়েছি, মাছটা দিয়ে দেবো। ব্যাস আলুগুলো আরেকটু সেদ্ধ হলেই মাছের ঝোল মোটামুটি কমপ্লিট। মাছের ঝোল হয়ে গেছে, এবার উচ্ছেও ভাজতে দিয়ে দিলাম। দেখো আজকে একদম মচমচ করে উচ্ছে ভাজবো। টিফিনটাও বানানো হয়ে গেল। সকাল সকাল আজকে সবারই আবদারে আজকে চাউমিন বানানো হয়েছে। রোজ একঘেয়েই টিফিন খাই, এই জন্য আজকে সকাল সকাল ইয়ামি ইয়ামি টিফিন চাউমিন হয়েছে। চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই। একেবারে কাজকর্ম সেরে স্নান টান করে পুজো সেরে একেবারে চলে আসলাম তোমাদের সাথে একটু গল্প করতে। এবার খেতে বসবো, আর তাড়াতাড়ি করে একটু করছি কারণ একটু পরেই বেরোতে হবে, সেই জন্য ঝটপট ঝটপট করে সব খাওয়া দাওয়া কাজকর্ম সেরে নিয়েছি। চলো খেতে বসে পড়ি, নাহলে আবার বেরোবো। রেডি টেডি হয়ে তোমাদের সাথে আবার আসবো। আফটারনুন ফ্রেন্ড, একদম রেডি টেডি হয়ে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। এখন বেরোচ্ছি, তবে কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব কিছুই তোমাদের দেখাবো। আমার সাথে থাকো, সবই দেখতে পাবে। চলো কোথায় কোথায় যাচ্ছি, চলো আগে বেরিয়ে পড়ি, নালে আবার ট্রেনের টাইম বাসের টাইম সব মিস হয়ে যাবে। আগে যাই, তারপরে তোমাদের সাথে কথা হবে।
অবশেষে পৌঁছে গেলাম এসপ্ল্যানেডে। যতবারই আসি না, আমার ভীষণ ভালো লাগার একটা জায়গা। এসপ্ল্যানেডে আসলেই মনে হয় কানের কিনি, গলার হার কিনি, ঘরে প্রচুর আছে, তবুও নতুন নতুন কালেকশান দেখতে কিনতে বেশ ভালো লাগে। তবে আজ আমি চলে গেলাম শ্রীলেদারে ব্যাগ আর জুতো কিনতে। এখানে কম দামে বেশ সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। ছেলেদেরও কালেকশান কম ছিল না কিন্তু। আমি তো অনেকগুলো ব্যাগ কিনে ফেললাম, আর তার সাথে জুতোও নিয়ে নিলাম।
চলে এসেছি, এক ঝলক দেখিয়ে দিই কি কি কিনলাম তোমাদেরকে। এই দেখো শ্রীলেদার থেকে জুতো কিনেছি, ভালো হয়েছে জুতোটা, জুতো কিনেছি। দাঁড়াও, এই যে একটা ব্যাগ কিনেছি, এটা পুরো হাতের কাজের উপরে ব্যাগটা, পুরো হাতের কাজের উপরে, খুব পছন্দ হলো। এদিক ওদিকে নিয়ে যাওয়ার জন্য একটা ব্যাগ কিনেছি। এই যে ছাতা, দাঁড়াও খুলে দেখাচ্ছি একবার ছাতাটা। এই যে ছাতা কিনেছি, এই দেখো ছাতা নিয়েছি, আর একটা ক্লিপ নিয়েছি, আর একটা রয়েছে আর দিয়ার জন্য একটা ক্লিপ কিনেছি। দেখো ওদিক থেকে দিয়া বারবার করে ডাকছে, মা আমাকে দেখা আমাকে দেখা, ওকে তো দেখানোই হয়নি এখনো। দাঁড়া দাঁড়া তোকে দেখাচ্ছি, দাঁড়া আগে দর্শকদের দেখিয়ে দিই আমার, তারপরে তো তোকে দেখাচ্ছি, তুই তো থাকবেই ঘরে। এবার চলো খাওয়া দাওয়াটা সেরে নি, অনেক রাত হয়ে গেছে, সারাদিন ঘোরাঘুরি করলাম, শরীরটা খুব টায়ার্ড হয়ে গেছে। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নি, রান্না করতে করতে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এখন রান্না করতে হবে, কিছু করার নেই। চলো রান্না করতে করতে তোমাদের সাথে আবার আসছি।
চলো বাইরে থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে রান্নাবাড়ি সেরে তোমাদের কাছে চলে আসলাম। এখন রাতে খাওয়া দাওয়া করবো। যে আজকে রাতের মেনুতে রয়েছে ভাত, ডাল, এগুলো করলাম বাড়িতে এসে। আর এই যে আলুর চোখা করবো বলে একটুখানি পেঁয়াজ লঙ্কা ভাজলাম। চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই, অনেক রাতও হয়ে গেছে। আজকের মতন এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel.